আসসালামু আলাইকুম। যারা Snb ব্যাংকে ডিপোজিট করতে চান তাদের জন্য এই ভিডিওটা, আশা করি পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ডিপোজিট করা হয়। প্রথমে আপনার কার্ডটা এটিএম বুথে ঢুকিয়ে দিবেন, যে বুথে ডিপোজিট করা যায়। পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার পিন নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্মে চাপ দিয়ে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে বাম পাশে ক্যাশ ডিপোজিট একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। বাম পাশে লেখা থাকবে cash deposit to your account, ওখানে একটা চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারপর মেশিন ওপেন হবে। তারপর আপনি যে কয়েক টাকার ডিপোজিট করতে চান তা মেশিনের ভিতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ানোর পর একটু অপেক্ষা করবেন, টাকাটা কাউন্ট করা হবে। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর নতুন আরেকটা ইন্টারফেস আসবে। তারপর আপনি যে কয় টাকা দিচ্ছেন এরকম শো করবে। শো করার পর আপনি ডিপোজিটে চাপ দিয়ে দিবেন। তারপর আবার একটু অপেক্ষা করবেন। আপনি কি পেপারসে টাকাটা ডিপোজিট করতেছেন, আমি স্যালারি পেপারসে ডিপোজিট করছি, এ কারণে স্যালারি দিয়ে দিচ্ছি। তারপর কনফার্মে চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে আবার একটু অপেক্ষা করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার পুরো অ্যামাউন্ট দেখাবে। কনফার্মে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর আবার একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার নতুন একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি ইএসএ চাপ দিয়ে দিবেন, আপনার টাকা ডিপোজিট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।